নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা চিত্ত যেথা উচ্চ যেথা মুক্ত যেথা গৃহেরও প্রাচীর আপন প্রাঙ্গনতলে দিবস সরবরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের হতে উচ্ছসিয়া উঠে যেথা নির্বাড়িত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্ম ধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থ তাই আচারের মরু বালু রাশি বিচারের শ্রত পথ ফেলে নাই পৌরুষেরই করেনি তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে করজাগরিত নমস্কার